المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
মাদ্রাসায়ে ফৈজুল কোরআন আল ইসলামিয়া গোলাপগঞ্জ এর উদ্যোগে আজকের এই ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলাহি মাহফিলের চলমান অধিবেশনের মোহতারাম সদর ইজলাস, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে আমার মতো ক্ষুদ্র মানুষের কথাগুলো শোনারত অবস্থায় অত্যন্ত শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আর সুজুদ আদায় করছি, যিনি অত্যন্ত মহব্বত করে আমাদেরকে এই মোবারক মাহফিলে কয়েকজনকে হলেও আসার তৌফিক আল্লাহ তাআলা দান করছেন। আমরা দুই চারজনই বলা, এই দুই চারজনকে আল্লাহ কবুল করছেন, এই জন্য আমাদেরকে এখানে আসার তৌফিক দান করছেন। আর যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন নাই, ওনারা আসতে পারেন নাই। তবে ওসিলা করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে এই প্রথম মাহফিল হয়েছে, এই জন্য হয়তো অনেকেই জায়গায় হয়তো চিনতেছেন না। একটু কষ্ট করে যারা, আমি দেখে আসছি আসার সময় অনেকেই রাস্তার আশেপাশে ঘোরাফেরা করতেছেন, যারা অযথা রাস্তার আশেপাশে আছেন, ঘোরাফেরা করতেছেন, দয়া করে মেহেরবানি করে আপনারা মাহফিল একদিন হয়, আসেন এই মাহফিলে, আইসা বসে দেখেন আপনাদের ফায়দা হয় কি হয় না। এই সকল মাহফিলের অনেক ফায়দা, অনেক ফজিলত। আমি সামান্য সময়, হয়তো 20 মিনিটের ভিতরেই আপনাদেরকে শেষ করবো ইনশাআল্লাহ। বুখারী শরীফের হাদিসের মুহাওয়ারা তরজমা আপনাদেরকে শোনাই, বোঝানোর উদ্দেশ্যে একটু বিস্তারিতভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ফেরেশতা আছেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ কইরা খোঁজ নেন কোন জায়গায় জিকরুল্লাহর মাহফিল হয়, এটা শুধু খুঁজেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন জমিনে পাঠায়া দেবেন জিকরুল্লাহর মাহফিলগুলো তালাশ করার জন্য, ফেরেশতারা যখন আসবে মাদ্রাসায়ে ফয়জিল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসার মধ্যে যখন আসবে, আইসা দেখবে মাদ্রাসার মাহফিলের মধ্যে বসিয়া আল্লাহর বান্দারা কোরআন সুন্নাহর আলোচনা করে জিকরুল্লাহর মধ্যে লিপ্ত আছে। দেখে তারা অন্যান্য ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আর দৌড়ার দরকার নাই, এসো দেখে যাও, দেখে যাও, মাদ্রাসায় ফয়জিল কোরআন আল ইসলামিয়া গোলাপগঞ্জের ময়দানে বসিয়া আল্লাহর বান্দারা কেমন করে জিকরুল্লাহর মধ্যে লিপ্ত আছে। ফেরেশতারা সবাই আইসা জড়ো হওয়া শুরু করবেন মাহফিলের উপরের দিকে। ফেরেশতাদের সারি, ফেরেশতারা জড়ো হইতে হইতে, জড়ো হইতে হইতে ফেরেশতাদের সারি এক সময় আল্লাহ পর্যন্ত পৌঁছায়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, কোন জায়গা থেকে জড়ো হইয়া তোমরা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায়া গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কি ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, ও আল্লাহ, তোমার বান্দারা ওই জায়গায় বসে বসে জিকরুল্লাহ লিপ্ত আছে, ওই জিকিরের মজলিসটা এত ভালো লাগছে গো, আমরা সবাই যাইয়া মাহফিলের উপরের দিকে জড়ো হওয়া শুরু করলাম। জড়ো হইতে হইতে আমরা তুমি মাওলা পর্যন্ত পৌঁছায়া গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দারা ওই জায়গায় বসে বসে কি করে আমারে একটু বলো। আল্লাহ তাআলা তো আগে থেকেই জানেন, তারপরেও ফেরেশতাদেরকে সাক্ষী রাখার জন্য আল্লাহ বলেন, ফেরেশতারা, আমার বান্দারা ওই জায়গায় বসে বসে কি করে? ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, তোমার বান্দারা ওই জায়গায় বসে বসে তোমার পবিত্রতা বর্ণনা করে, সুবহানাল্লাহ। তোমার বান্দারা ওই জায়গায় বসে বসে তুমি রব্বুল আলামিনের প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। তারা ওই জায়গায় বসে বসে তুমি রবের বড়ত্ব বয়ান করে, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার বান্দারা ওই জায়গায় বসে বসে আমি আল্লাহর এত ইবাদত বন্দেগী করে, এর বদলা তারা কিতা চায়? ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, তোমার বান্দারা ওই জায়গায় বসে বসে জান্নাত চায়। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি কোনোদিন জান্নাত দেখছেনি? বলে, না না, জান্নাত তো তারা দেখে নাই। আল্লাহ বলেন, যদি একটা নজর জান্নাত দেখতে পারতো, তাইলে কেমন করে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করত? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, ও মাওলা, তোমার বান্দারা জান্নাতের নাজ নিয়ামত না দেখেই এত মন দিয়া তোমার ইবাদত করে, যদি একটা নজর জান্নাত দেখে ফেলতো গো, আমাদের বিশ্বাস তোমার বান্দারা সারাটা জীবন তোমার সেজদার মধ্যে কাটায়া দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার বান্দারা ওই জায়গায় বইসা বইসা কি কোন জিনিস থেকে বাঁচতে চায়? বলে, হ্যাঁ, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার বান্দারা কি কোনোদিন জাহান্নাম দেখছেনি? জাহান্নামের আযাব গজব দেখছেনি? বলে, না, দেখে নাই। যদি দেখতো, কেমন করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি আল্লাহর কাছে কাকুতি মিনতি করত। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, ও মাওলা, তোমার বান্দারা জাহান্নাম না দেখাও তুমি মাওলাকে এমন ভয় করে, নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, মানুষের সাথে অন্যায়ভাবে দুর্ব্যবহার করে না, এত ভয় করে তোমাকে। আল্লাহ গো, একটা নজর যদি জাহান্নামের আযাব গজব তারা দেখে ফালাইতো, আমাদের বিশ্বাস তোমার একটা বান্দাও গুনার দিকে পাও বাড়াইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, তাইলে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার এই বান্দাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিলাম।
ও মুসলমানেরা, এরকম মাহফিলে আসার ফায়দা আছে না নাই? যারা শুনতেছেন ভাই, এমনিতে দাঁড়ায় আছেন, দয়া করে মাহফিলের দিকে চলে আসবেন। মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার ছাত্র নি আপনারা? জোরে সুরে কথা বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আর একটু জোরে জি অয় কউক্কা, আর একটু জোরে। এই তো হয়ে যায়। একবার জোরে সুরে বলি আল্লাহু আকবার, একবার জোরে সুরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, এই সুবহানাল্লাহ কিন্তু বেকার না। একজন আল্লাহর ওলি আরেকজন আল্লাহর ওলির কবরের পাশ দিয়া যাওয়ার সময় হঠাৎ শুনেন, আল্লাহ তাআলা ওনার কানের মধ্যে বাজায়া দিছেন। এ ছাত্র ভাইরা, সামনে চলে আসো, সামনে চলে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কানের মধ্যে বাজায়া দিয়েছেন, কবরের ভিতরে ওই আল্লাহর ওলি, কবরের ভিতরের ওই আল্লাহর ওলি কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, সুবহানাল্লাহ পড়েন। খেয়াল থাকে না? তোমরা আমার সাথে থাকলে এই গলা দিয়া কিছু সময় আলোচনা করা যাইব। থাকবা তো সাথে ইনশাআল্লাহ? যে মুহূর্তে যেটা বলবো এটা জোরে সুরে কওন লাগবো, পারবা তো ইনশাআল্লাহ? আল্লাহর ওলি কোরআনুল কারীমের তেলাওয়াত করেন। কোরআনুল কারীমের তেলাওয়াত যে মুহূর্তে শুনেছেন, সঙ্গে সঙ্গে উনি কবরের পাশে যায় ইস্তেখারা শুরু করেছেন। ইস্তেখারা করে ভিতরের আল্লাহর ওলিকে ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, কবরের ভিতরে আসার পরে তো কোনো আমল করা যায় না, আমলের দরজা তো বন্ধ হয়ে যায়, আপনি কেমন করে আমল করেন? কবরের ভিতরের আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি গো, আমি যখন দুনিয়ার জমিনে ছিলাম তখন কোরআনের সাথে আমার বেশি সম্পর্ক ছিল। আমি যখন দুনিয়ার জমিনে ছিলাম, যারা কোরআনের ধারক বাহক, হাফিজ কোরআনদের সাথে আমার সবচাইতে বেশি সম্পর্ক ছিল। আমি নিজেও কোরআনুল কারীমের বেশি বেশি তেলাওয়াত করতাম। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত আমি বেশি বেশি করার কারণে কোরআনের সাথে আমার সম্পর্কটা বেশি ছিল। আমি যখন দুনিয়ার জমিন ছাইড়া কবরের জিন্দেগিতে চলে আসলাম, আমার আল্লাহ আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। আমার আল্লাহ আমাকে জান্নাতি হিসাবে অর্ডার দিয়া দিছেন। আমি আমার আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ, ও মাওলা, আমি দুনিয়ার জমিনে কোরআনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমি মারা যাওয়ার পরে আমাকে আমার কোরআন থাইকা আলাদা কইরো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন কবরের ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াত জারি রাখার। আজকে 500 বছর হয়ে গেছে, কবরের ভিতরে আমি কোরআনের তেলাওয়াত করি। সুবহানাল্লাহ।
ও মুসলমানেরা, যে মুহূর্তে কবরের উপরের জিন্দা আল্লাহর ওলি শুনেছেন, উনি 500 বৎসর থেকে কোরআনের তেলাওয়াত করেন, উনি আশ্চর্য হইয়া সঙ্গে সঙ্গে ওনার জুবান থেকে বেরিয়ে গেছে সুবহানাল্লাহ। যেই মুহূর্তে উনি সুবহানাল্লাহ বলেছেন, কবরের ভিতর থেকে ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, ও জিন্দা আল্লাহর ওলি, আপনি আপনার ওই একবার সুবহানাল্লাহর সওয়াবটা আমারে দিয়া দেন, আমার 500 বৎসরের কোরআনের তেলাওয়াতের সওয়াব আপনি নিয়া নেন। সুবহানাল্লাহ পড়েন। কবরের উপরে আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, কেন গো? আমি মাত্র একবার সুবহানাল্লাহ পড়লাম, আপনি তো 500 বৎসর থেকে কোরআনের তেলাওয়াত করেন, এটা দিয়া বদলা কেন এটা নিতে চান? কবরের ভিতরের আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি গো, তুমি যে একবার সুবহানাল্লাহ পাঠ করেছো, আমি 500 বৎসর কোরআনুল কারীমের তেলাওয়াত কবরের ভিতরে কইরা যেই পরিমাণ সওয়াব কামাইছি, আপনি একবার সুবহানাল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার চাইতে অনেক বেশি সওয়াব দিয়া দিছে।
সুবহানাল্লাহ জোরে কয় না? ও মুসলমানেরা, আজকে এই মাহফিলে আসলে, এই মাহফিলে আসলে কতবার সুবহানাল্লাহ পড়তে পারবেন? আপনি যতবার সুবহানাল্লাহ পড়বেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনার জন্য বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ পড়েন।
ও মুসলমান, এমন বালাখানা তৈরি করবেন, দুনিয়ার বালাখানার ভিতরে আজরাইল প্রবেশ করে, করে কি করে না? এই যে দুনিয়ার যে অট্টালিকা আছে, আপনি যতই মজবুত কইরা বানান না কেন, আজরাইল ঢুকবে কি ঢুকবে না? ঢুকবে। এই দুনিয়ার অট্টালিকা যখন কিয়ামত চলে আসবে, কিয়ামত আসার পরে পাহাড় তুলার মতো উঠতে থাকবে, তাইলে আপনার অট্টালিকা কি জাগাত থাকবো নি? উঠতে থাকবে। ও মুসলমানেরা, তাইলে বুদ্ধিমানের কাজ হলো এমন অট্টালিকা, এমন প্রাসাদ, এমন বালাখানা বানানো, যেই বালাখানার ভিতরে আজরাইল প্রবেশ করে না, যেই বালাখানাকে কিয়ামত স্পর্শ করে না। তাইলে মুসলমানেরা, আপনারা বেশি বেশি করে সুবহানাল্লাহর আমল করেন। এই সুবহানাল্লাহর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনার জন্য এমন বালাখানা তৈরি করবেন, যে বালাখানা কোনোদিন কিয়ামতে স্পর্শ করবে না, আর ওই বালাখানার ভিতরে কোনোদিন আজরাইলও প্রবেশ করবে না।
এই সকল আমল আপনারা করতে পারবেন এই সকল মাহফিলে আসলে। আমি আপনাদের সম্মুখে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো। হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। এরপরে বলতেছেন, তোমরা সত্যবাদীদের সাথী হও। সত্যবাদী, সাদিকিনের এক ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেন সালিহিন, ভালো মানুষদের সাথী হও। ও মুসলমানেরা, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদার বইলা ডাক দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে ভয় করার কথা বলার পরে তারপরে কেন বললেন ভালো মানুষদের সাথী হওয়ার জন্য? ও মুসলমানেরা, আপনারা আজকে চাইয়া দেখেন, দেশের আনাচে কানাচে, দেশের আনাচে কানাচে যত ধরনের খারাপ কাজ চলতেছে, সব একটা মাত্র কারণে, এই মানুষগুলার ভিতরে যারা খারাপ কাজ করতেছে, এই মানুষগুলার ভিতরে আল্লাহর ভয় নাই। ঠিক না বেঠিক? যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো, তাইলে কোনোদিন কোন মানুষ আল্লাহর নাফরমানি করতো না। ঠিক না বেঠিক? মুসলমানেরা, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, তাইলে সকল ধরনের গুনার কাছ থেকে তোমরা এমনিতেই বাঁচতে পারবা। আর যদি তোমরা আমি আল্লাহকে প্রকৃতভাবে কেমনে ভয় পাইতে হয় আর কেমনে গুনার থেকে বাঁচতে হয়, এটা ভালো করে যদি বুঝতে হয়, তাইলে তোমরা ভালো মানুষদের সাথী হইতে হইব। বুঝতে পারছেন না আপনারা? ভালো মানুষদের সাথী হইতে হইব। এই জন্যে ও মুসলমানেরা, বিশেষ করে বর্তমান জামানায় সবচাইতে উত্তম মানুষ হলেন ওলামায়ে কেরাম। সবচাইতে উত্তম মানুষ কারা? ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদের আপনারা সাপোর্ট করতে হবে, ওলামায়ে কেরামদের সাথে থাকতে হবে। আজকে আপনাদের দুঃখের সময়, সুখের সময়, সব সময় ওলামায়ে কেরাম আপনাদের পাশে থাকেন। অনেকে আছেন, দেখবেন বিভিন্ন সময় যখন তার সুযোগ আছে তখন আপনার কাছে আইসা গলাবাজি করবে, তার যেই সময় স্বার্থ আছে এই সময় আইসা আপনার সামনে গলাবাজি করবে। কিন্তু ওলামায়ে কেরামগণ এমন জাতি, জেল খাটেন, জুলুম নির্যাতন সহ্য করেন, তারপরেও সুখে দুঃখে মুসলমানদের সাথে আছেন, থাকেন, ঠিক কিনা বলেন? এই জন্যে আপনারা ওলামায়ে কেরামদের সাথী হতে হবে, ওলামায়ে কেরামদের সাথে থাকতে হবে। আর এই ওলামায়ে কেরামগণ যদি তৈরি হইতে হয়, ওলামায়ে কেরামদেরকে যদি সম্মান করেন, ওলামায়ে কেরামদের সাথী হইতে হয়, তাইলে এই মাদ্রাসাগুলোও আপনারা টিকায় রাখতে হবে। কারণ ওলামায়ে কেরামগণ তৈরি হন এরকম মাদ্রাসাগুলো থেকে, হাফিজে কোরআন তৈরি হন এইরকম মাদ্রাসাগুলো থেকে। এই জন্যে মাদ্রাসাগুলাকে আপনারা জিন্দা রাখার পুরা চেষ্টা করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আমি এই এলাকার মানুষ হিসাবে বল কইরাই এই কথাগুলো আপনাদেরকে বলতেছি। আমি এই এলাকার মানুষ, আমাদের এলাকায় যাতে এই মাদ্রাসাগুলো, কোরআনের মাদ্রাসাগুলো, হাদিসের মাদ্রাসাগুলো, এইগুলা যেন জিন্দা থাকে। এইগুলার কারণে কিন্তু এলাকার মধ্যে বরকত হয়।
আপনারা অনেক সময় দেখা যায় ইচ্ছা আছে দান খয়রাত করার মাদ্রাসায়, কিন্তু হয়তো দূরে মাদ্রাসা, যাইতে পারে না, করে দান খয়রাত করতে পারে না। কিন্তু আতরকান্দা যদি মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, খুব সহজে দান করা যায়। অনেক সময় আপনার খেয়াল নাই, কিন্তু মাদ্রাসার মুহতামিম সাহেব গিয়া আপনারে স্মরণ করাইয়া দিবা। দেখবেন আপনার দান খয়রাত করার আপনার একটা সুযোগ তৈরি হয়ে যাবে। আর দান খয়রাত যারা করে তাদের মালের মধ্যে কোনো সময় ভেজাল আসতে পারে না, মালের মধ্যে সব সময় বরকত হয়। এই জন্যে একটা মাদ্রাসা এখানে থাকলে এই যে কোরআনের বাচ্চারা, এই যে কোরআনের পাখিগুলো আছে, এই কোরআনের পাখিগুলো যখন এই দিনে রাত্রে এখানে হাঁটাচলা করবে, ফেরেশতারা তাদের পায়ের নিচে ফর বিছাইয়া দিবেন। এই যে ফেরেশতারা যারা এখানে আসবেন, এরা কি গজবের ফেরেশতা না রহমতের ফেরেশতা? রহমতের ফেরেশতা। এই রহমতের ফেরেশতা যদি এলাকায় আসেন, এলাকায় রহমত হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই মাদ্রাসাগুলোর খেদমত করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। যাওয়া লাগবো দুই জায়গাতে, এই জন্যে শুধুমাত্র আপনাদেরকে সালাম দেওয়ার জন্য, হাজিরা দেওয়ার জন্য আমার এলাকা হিসাবে আমি এখানে আসলাম, আমি এখানে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। সর্বপ্রথমেই যে ভাঙাচোরা আলোচনা করলাম, আমাকে যেন সর্বপ্রথম আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু।
আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা হযরত মাওলানা খায়রুল বাশার দিলওয়ার সাহেব হাফিজাহুল্লাহ হযরতের কাছ থেকে অত্যন্ত সুন্দর।